নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি গ্রামীণ পদ্ধতিতে কীভাবে দেশি চিকেন বানাবে এই নববর্ষে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এই জন্য এখানে আমি একটা গোটা দেশি চিকেন নিয়েছি। দেশি চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল দিলাম আর ম্যারিনেট করে রাখা মুরগিগুলো এখন দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে কড়াই আমি তেল চাপিয়ে দিয়েছি, বেশ অনেকটাই সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে এখানে আমি অল্প চিনি দিলাম আর এখানে দিলাম দুটো তেজপাতা আর কিছু গরম মশলা, এলাচ, লং, দারচিনি। আর এখানে জায়ফল দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে গরম মশলাগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এখানে বড় সাইজের 3টে পেঁয়াজ চপড করে কেটে রেখেছিলাম, সেটা এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আর এখানে আমি দিচ্ছি বড় চামচে 3 চামচ রসুন বাটা। এই চিকেনটাতে রসুন একটু বেশি লাগবে, রসুন আর পেঁয়াজ পরিমাণটা বেশি লাগবে। এবার রসুনটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এখানে মশলা আমার ভাজা হয়ে গেছে, রসুন থেকে গন্ধ বেরিয়ে চলে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম 10-12টা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিলাম। রান্নাটা অবশ্যই কাঁচা লঙ্কাতে হবে, তবে লঙ্কার পরিমাণটা তোমরা কম বেশি করতে পারো, যে যেরকম ঝাল পছন্দ করো সে সেরকম ঝাল দেবে।
কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি লবণ, আর দিচ্ছি এখানে হাফ স্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, আর এখানে দিলাম জিরে পাউডার, ধনে পাউডার। দিয়ে ভালোভাবে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে। আর ওইদিকে যে আমি প্রেশার কুকারে মুরগির মাংসটা চাপিয়েছিলাম সেটা 3-4টে সিটি লাগবে, কারণ দেশি মুরগির মাংস একটু সিদ্ধ হতে টাইম লাগে, ব্রয়লার মুরগির মতন তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এদিকে মশলা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চিকেনের বয়েল করার যে জলটা ছিল সেটা দিলাম, দিয়ে ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিচ্ছি গোটা দুটো রসুন। এইভাবে দেশি মুরগির মাংসে এইভাবে গোটা রসুন দিলে রসুনের টেস্ট ভীষণ ভালো হয়। এরপর আমি সিদ্ধ করে রাখা মুরগির মাংসটা দিলাম। অবশ্যই এটা দেশি মুরগির মাংস। দিয়ে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে মিক্স করে নিচ্ছি।
এরপর আমি এটার মধ্যে একটা কভার দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা উঠিয়ে 10-15 মিনিট পর ঢাকাটা আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর দেখো কি সুন্দর একটা কালার এসছে, ভীষণ টেস্টি হয়। এইভাবে দেশি চিকেন বানিয়ে একবার বাড়িতে দেখো। এই নববর্ষে অবশ্যই বানিও এবং সবাইকে বানিয়ে খাইও, সবারই ভীষণ ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি উপর থেকে গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মশলাটাকে, গরম মশলাটাকে মিক্স করে নিচ্ছি। এইভাবে দেশি চিকেন বানাও এই নববর্ষে, পোলাও বা সাদা ভাতের সাথে পরিবেশন করো। দেখো কি সুন্দর কালার এসছে, তেল পুরো ছেড়ে গেছে মশলা থেকে। আমার একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাত বা পোলাওয়ের সাথে জাস্ট অসম লাগে। তাহলে কারা কারা এই নববর্ষের এই দেশি চিকেন বানাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তাহলে আজ এই অবধি, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ওকে।